আপনি চুপ থাকলেও আপনার চোখ কিন্তু চুপ থাকে না, ওইটাই সবচেয়ে বেশি কথা বলে।
কি বলে?
যে আপনি কাউকে পাগলের মতো ভালোবাসেন।
আমি না তোমাকে দোষারোপ করি না। মানুষ বদলায়, তা চাওয়া পাওয়া বদলায়, বিশ্বাস না কাচের মতো, একবার ভেঙে গেলে জোড়া লাগানো যায় না। আমি না গুছিয়ে কথা বলতে পারি না, মনের কথা বলতে গেলে কেমন যেন গলা আটকে আসে।